মালদার মানিকচক ব্লকে যানবাহন সহ হাটবাজার বন্ধ। বন্ধের ব্যাপক প্রভাব মালদায়। অন্যদিকে শ্যামনগরের 22 নম্বর রেলগেটে রেল অবরোধের ছবি উঠে এসেছে। আনুমানিক 30 মিনিট পরে রেল পুলিশ জোর করে উঠিয়ে দেয় বন্ধ সমর্থনকারীদের। দুই জায়গার ছবি আপনাদের দেখাচ্ছি।
জন্য সামগ্রিকভাবে হাতে হাত মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে, বুক চিতিয়ে আমরা এই ধর্মঘটকে সফল করার জন্য মানুষের কাছে ধর্মঘট পালন করেছি। বিগত দিনেও দেখেছি 11 সালের পর 12 সাল যখন আমরা ধর্মঘট, কিন্তু আমরা বলি বন্ধুদের কাছে পুলিশ বন্ধু নেত্রী, সারা ভারত গণতান্ত্রিক মহিলা, আমরা আর একবার আমরা সবাইকে ওখানে প্রয়াত জ্যোতি বসুর প্রয়াণ দিবস আমরা জেনে।
সার্বিক সমস্ত চৌকি থেকে নূরপুর পর্যন্ত দোকান বন্ধ আছে। কিছু জায়গায় ব্যবসায়ীরা সিদ্ধান্ত নিয়েছেন যে কোনো বন্ধেই আমরা বন্ধ করব না। আমরা বুঝিয়েছি ওয়াকফ আইন এনেছে মানুষকে ভাগ করার জন্য, ফলে সার্বিকভাবে মানুষের যেভাবে রাস্তাতে মানুষকে হাঁটতে দেখছি, বন্ধের তো চেহারা পড়েছে। যানবাহন থাকলে অন্যদিন এত রাস্তায় মানুষ থাকেন না।
পুলিশ প্রশাসনের ভূমিকা কি আছে?
পুলিশ প্রশাসন এমনি ওভারঅল সেইভাবে কোনো ভূমিকা নেননি, তবে কিছু জায়গায় আমাদেরকে একটু হুমকি দিয়েছেন অ্যারেস্ট করব। আমরা সেগুলো উপেক্ষা করে রাস্তা আটকেছি, গাড়িগুলোকে আটকেছি, টোটোগুলোকে আটকেছি। আমরা আজকে সর্বাত্মকভাবে রাস্তায় ছিলাম, মানুষকে জানান দিয়েছি হরতাল হচ্ছে।
এবং এই যে লেবার কোড, শ্রমিক বিরোধী লেবার কোড, এই কোড বাতিল করতে হবে। রেল বেচছে, ব্যাংক বেচছে, বিমা বেচে দিচ্ছে, বেসরকারিকরণ বন্ধ করতে হবে। Smart meter, prepaid smart meter বন্ধ করতে হবে। অস্বাভাবিক মূল্যবৃদ্ধি রোধ করতে হবে। এই দাবিতে ধর্মঘট। 3 মাস আগে আমরা নোটিশ দিয়েছিলাম। ফলে আমরা রেল লাইনে এমনি এমনি আসিনি।
আজকে কত নম্বর অবরোধ করেছিল?
আমরা এখানে রেলে অনেকক্ষণ ধরে রয়েছি, 1 ঘন্টা রয়েছি আমরা।
কতক্ষণ ধরে?
এবং রেল পুলিশের আচরণ দেখলেন, রেল পুলিশ সিভিক দিয়ে মনে করছে তুলে দেবে, রেল পুলিশ জোর জবরদস্তি করছে। রেল পুলিশ জিআরপি চলে আসছে, যাদের কাজ নয় রেল লাইনে অবরোধ তোলা, সেই জিআরপি চলে আসছে। আসলে মমতার মোদি, মমতা হচ্ছে আরএসএসের দালাল, বিজেপির দালাল মমতা বন্দ্যোপাধ্যায়। তাই ধর্মঘট তোলার জন্য ওরা এত উদ্যোগ।
জুট মিলগুলো তো চলছে সব।
কোথায় চলছে? হুকুমচাঁদ জুট মিল পুরো বন্ধ হয়ে গেছে, আপনি খবর নিন। গৌরীশঙ্কর মিল বন্ধ, আপনি কলে
ভাটপাড়া জুট মিল 90% শ্রমিক হাজিরা দিয়েছে।
দুটো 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 দুটো
একটা জিনিস দেখা গেল, সকালবেলা আপনারা বিক্ষোভ করার আগেই তৃণমূলরা বিক্ষোভ করছে জুট মিলের সামনে।
জানি জোর করে ঢোকাচ্ছে তো। তারপরে হুকুমচাঁদ মিল বন্ধ হয়ে গেছে, গৌরীশঙ্কর দেখুন বন্ধ, নৈহাটি জুট মিলে দুটো স্পিনিং চলছে, এক্ষুনি বন্ধ হয়ে যাবে। রিলায়েন্সে জোর করে শ্রমিকদের ঢুকিয়েছে, এক্ষুনি বেরিয়ে যাবে শ্রমিকরা। তৃণমূল জোর করে ধর্মঘট বন্ধ করার চেষ্টা করছে, আর জুট মিল শ্রমিকের কথা তৃণমূল ভাবে? জুট মিল শ্রমিকের 1.5 বছর ধরে ত্রিপাক্ষিক চুক্তি লাগু হচ্ছে না, তৃণমূল তাদের কথা ভাবে না।
শিল্পাঞ্চলে কলকারখানা কি তাহলে বন্ধ না খোলা রয়েছে?
অবশ্যই কলকারখানা বন্ধ, বেশিরভাগ মজদুর যায়নি, ওই ডেলি পেড মজদুরদের দিয়ে মিল চালাচ্ছে। যারা মজদুর মিলে কাজ করে তারা মিলে কেউ যায়নি।
তো ধর্মঘট সফল না আংশিক সফল হয়েছে?
অবশ্যই ধর্মঘট সফল। দেখুন, সকালবেলা তো বোঝা যাবে না, 24 ঘন্টা পর তো বোঝা যাবে কী হলো না হলো।
24 ঘন্টা ধর্মঘট।
আপনি দুটো মিলে দুটো নোটিশ দেয়নি বলে আপনি বলছেন মিলে চালু হয়েছে, মিল চালু হয়নি। আমার নাম গার্গী চট্টোপাধ্যায়।